মা বোনদের উদ্দেশ্য করে কয়েকটি কথা বলতেছি। সেটা হলো, ছেলে মেয়েদেরকে স্কুলে কলেজে পাঠিয়ে নিশ্চিন্তে ঘরে থাকবেন না, কারণ এখনকার যুগ খুব অ্যাডভান্স। এই মোবাইল নামক যন্ত্রটা দিয়ে ছেলেমেয়েরা এত নীরব, দুষ্ট, এত ইয়ে হয়েছে যে আপনি চিন্তাই করতে পারতেন না। প্রত্যেক মা বাবার কাছে তার ছেলে মেয়ে অনেক ভালো, অনেক কিছু, কিন্তু সে কি করে না করে একটু খেয়াল রাখবেন, তাইলে ভবিষ্যতে মান সম্মান হতে শুরু করে সব কিছুতে ভালো থাকবেন। ছেলে মেয়েদের সাথে আজকাল বিশ্বাস নাই। আজকালের যে পরিবেশ, যে চারপাশের মানুষ বা যে মিডিয়ার মিডিয়ার অ্যাডভান্স, এসব কারণে কিন্তু ছেলে মেয়ে অন্যরকম হয়ে গেছে। এই জন্য স্কুলে দিয়ে ছুটির একটু আগে এগিয়ে নিয়ে আসবেন, স্কুলে দিয়ে আসবেন। বাবা সময় পাইলে বাবা, মায়ের সময় পাইলে মা, প্রত্যেকের ছেলেমেয়ের প্রতি খেয়াল রাখবেন। এবং কি আরেকটা ব্যাপার, যখন দেখবেন যে আগে মিশত মায়ের সাথে বাবার সাথে ছেলে বা মেয়ে, এখন একটু কম মিশে, একটু নীরব থাকতে চায়, একটু দূরে দূরে থাকতে চায়, তখনই বুঝবেন যে যে তার মন মানসিকতার কোনো না কোনো কারণে পরিবর্তন হচ্ছে বা হয়েছে। এই জন্য একটু খেয়াল রাখবেন, ফ্রেন্ডলি বিহেভ করে ওই নীরবতার কারণ কি জানবেন, ঠিক আছে? এখনকার ইয়ে অন্যরকম, তাই আমার যতটুকু ধ্যান ধারণা আসছে, আমার আমরা প্রত্যেকেরই ছেলে মেয়ে আছে, আল্লাহ সবাইকে ভালো বুঝ দিক, ভালোভাবে চলার তৌফিক দান করুক। কিন্তু আমার কি জানি মনে হলো সবার সাথে এটা শেয়ার করি। হ্যাঁ, সবাই একটু সচেতন হইলে এবং ছেলে মেয়ে ঠিকমতো স্কুল করে কিনা, স্কুলে যায় কি না, এগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। স্কুলে নাম দিয়ে ব্যাগ নিয়ে কোথাও চলে যায়, ব্যাগ কোথাও রাখা যায়, এসব দিকে একটু খেয়াল রাখলে, একটু সচেতন হইলে প্রত্যেকের ছেলে মেয়ে ভালো জায়গায় পৌঁছবে, ভালো কিছু করবে, ঠিকই। আর মোবাইলটা একটু কম দিলেই ভালো ছোটো ছেলে মেয়েদের। যাদের মোবাইল দিয়ে লেখাপড়ার সহযোগিতা লাগে সেটা হলো ভিন্ন জিনিস, আর নয়তো মোবাইল না টিপাটাই ভালো। ওকে, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।